তা আমরা এখন চলে যাচ্ছি।
আবার আসো না।
দেখেন সে কেনাকাটা করে আসছে। ও আমি বাম হাত, এই তুমি একটু ধরো না শ্রাবণ। কিন্তু এত আমরা তো খাই না বেশি।
কাটনো।
এত বড় এটা নিতে গেলেই তো ভার, এটা অনেক।
হ্যাঁ, সেই ভারী। বাপরে, বলতে ধারে নাই হরে।
দাও দাও দিয়ে কাটা যেত না। ও হয়ে গেছে।
আচ্ছা, আর নিবে?
না না না,
আমি ওই স্যারের হাত পাড়ে দেবো।
যে ভারী হবে না এটা।
বেগুন তোলো, ইয়ে তোলো।
তো আমরা ঢাকায় যাব, এই কারণে হচ্ছে আমরা সবজি তুলে নিয়ে যাচ্ছি। তো এই যে এখন বেগুন ছিঁড়া হচ্ছে, যে শক্ত।
অনেক
এই নেট রাখে দিই, আবার ঢাকে রাখবে না।
বিট।
এই জায়গা আরেকটাও আছে, এই যে দেখো আরেকটা।
তুলেন,
আরিফা কি হয়েছে দেখ,
পুরো গাছই ভেঙে ফেলছে ভাই।
আমার শাশুড়ি নিশ্চিত আমার খুন করবে। সিরিয়াসলি গাছই ভেঙে ফেলছি, আজকে আমার খবর আছে। আরিফা এটা কি করবো কম?
ওখানে রাখেন, কিছু বলবেন না। আমরা চিল্লাই দোষ হলো নি বাবা, তার ছেলের বউ ছিঁড়ছে।
আর কি বেগুন ছিড়বো? আর এইগুলা ছিড়বো?
ছিললে ছিলেন, আপনি নিলেন নেন। ওগুলা তো মনে হয় বড় হয়নি তেমন, আরো বড় হইতো।
আরে আল্লাহ, আমার শাশুড়ি কোনোটা খায় না, দেখেন কি করছে।
ওখান থেকে করলা ছিলেন ওই পাশে যাই।
একদম খায় ফেলাইছে। ওইগুলো, ওই বেগুনগুলো ভালো আছে। মা আসলে ভালো হইতো বলো।
না, ইয়ে তুলে দিতাম।
এই দেখো মার কাছে শোনো না, এগুলো ছিঁড়ার মতো হয়েছে নাকি?
এগুলো মনে হয় আরো বড় হবে মনে হয়।
বাবা দেখেন তো এগুলো ছিঁড়ার মতো হয়েছে নাকি?
হ্যাঁ
না এটা তো লম্বা বেগুন, এটা আরেক জাত, এটা ছিঁড়া যাবে?
হ্যাঁ, এটা লম্বা তোলো। হ্যাঁ, আসা যাবি তো, লম্বা তোলো।
আর সাইজের দেখো,
হ্যাঁ হ্যাঁ, লম্বা করে তোলো। হুম হুম হুম, তুমি দেখবা দেখবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো বড় হয়েছে।
এই রে পোকা ধরছে বাবা।
ওখানে দম মারে এটা। ওই যে নিচে আছে দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার সাথে ওটাও লো। হ্যাঁ,
কিন্তু এই যে এটা পোকা ধরছে।
আচ্ছা ওটা রাখে দে।
উঠে আছে নাকি দেখো তো, আগে আছে। দেখো এক হাত পাট্টি বেগুন দেখছো?
হ্যাঁ, আর কি ছিড়বো? আর একটু ছিঁড়ি।
শোনো
না না, এগুলো ছোট।
দেখো।
এখন হচ্ছে শাকগুলা তুলবো, দেখি। এই যে আরিফা, দেখো আরিফা বেগুন দেখে আরো ছিঁড়তে মন চাচ্ছে।
পালং শাক।
আমার শাশুড়ি মা দেখা গেলো বললো যেগুলো ছিঁড়ার মতোই হয়নি, তোমরা ছিঁড়ে নিয়ে চলে আসছো। আরে মাটিতে ঝুলে ঝুলে পড়তেছে। শেষ করতে চলে আসছে বৌমা। আমার শাশুড়ি বোনাই বলতেছে এই কথা যে আমার বৌমা আমার সব শেষ করতে চলে আসছে। শাশুড়ি আর কি বলবে, শাশুড়ির ছেলেই যেরকম অত্যাচার অত্যাচারী।
শাশুড়ি না খেয়ে রাখে দিছে, তার সম্পর্কে এত কিছু বলতে সে যদি একবার শুনে হার্ট অ্যাটাক করবে নি।
এই যে কি তর তাজা শোনাচ্ছে, আর আমি শাক তুলতেছি।
যাই না হলো দেখা।
এটা কোনো কথা?
এই করলা নিবা?
কারণ করলা কি অনেক নেও।
হ্যাঁ, এগুলো নষ্ট হয়ে যাচ্ছে, বাড়িতে খায় না তো।
হ্যাঁ খাই না, মা শুধু লাগাই রাখছে।
তোর তুমি শেষ করো, তারপরে দেখো সব নষ্ট হয়ে যাচ্ছে।
আমি দেখছি আমরা সেদিন।
হ্যাঁ, তো দেখেন এখানে মিম একেবারে সব শেষ করে দিল। এখানে এই যে শাক সবজিগুলো খাইলো তো খাইলো, এখন আবার নিয়েও যাচ্ছে।
খাইও যাবো নিয়েও যাবো।
এটা কোনো কথা বলেন দেখি? তো সত্যি কথা বলতে কি যে আমাদের এখানে ছোট্ট একটা উঠান রয়েছে, এই উঠানে কিন্তু মা এই শাকসবজিগুলো, এই যে দেখতে পাচ্ছেন এটা আমাদের বাড়ি, আর এই উঠানেই কিন্তু মা এগুলো সবকিছু করছে। তো এখানে একটা বড়ই গাছ লাগিয়েছিলাম আমরা, এই বড়ই গাছটাতে বড়িও মানে বড়ইও ধরেছে।
একাটি 20 টাকা, 20 টাকা।
একাটি আর নিও না, ওকে আর নিও না, শেষ করে ফেললো একেবারে। দেখেন অবস্থা, একেবারে নেই বললেই চলে।
শেষ করার জন্যই তো আসছি
এই তো তোমার কি মানে শেষ হয় নাই?
ভাই, এত তাড়াতাড়ি শেষ হয়?
এটা কি?
এটা এখন করলা ছিটতেছে,
ও আচ্ছা আচ্ছা, দেখেন করলাগুলো, ছোট ছোট করলাগুলো ছিটতেছে।
ছোট ছোট, দেখেন তো ছোট ছোট,
এই দুইটা বড় আর আছে,
খুঁজতে হবে। এই যে পাইকে গেছে, তোমার মাঝে খাই না। এই আমার শাক পড়ে গেল, তুমি করলা ধরো তো ভাই।
এই যে নাও। ওরে মা, গাছ ভেঙে যাবে।
গাছ একটা ভাঙিয়ে ফেলছি শ্রাবণ আমি এমনিতে। ধর আরিফা ধরো, আরিফা ধরো, ছিঁড়ে গেল, পড়ে গেল,
ছিঁড়ে গেল, পড়ে গেল।
পড়ে গেল।
ধর
তো ছবি তোলেন।
একটা ভিডিও করে দাও, একটা ছবি তুলে দাও আমাকে। তুমি তুলবা?
না, অনেক বড় বড় পেঁয়াজ হয়েছে, মোটা আরো বড় হইতো মিম।
জানি না, মা তুলতে বলছে এগুলো।
তো উঠানের মধ্যে বা আঙিনায় আপনারা চাইলে কিন্তু এরকম সবজি করতে পারেন। অবশ্য সব এলাকায় হয়তো হবে না, আমাদের এদিকে দোআঁশ মাটি তো, যার কারণে সব ধরনের ফসলগুলো হচ্ছে। আর নিবা?
একটা ছবি তুলে দাও, একটা ছবি তুলে দাও।
তো এখানে দেখেন এবার পেঁয়াজ তোলার কাজ। পেঁয়াজ হয়েছে? হ্যাঁ হয়েছে, টুকটাক মনে হচ্ছে, একটু জুম করে দেখাই।
হয়েছে তো ভালোই।
হ্যাঁ হয়েছে তো, ওই যে। তো এখানে দেখতেই পাচ্ছেন পেঁয়াজের কলি উঠাচ্ছে মিম। কি পেঁয়াজের কলি আরো নিবা?
নিচ্ছি তো, এখানে যে নিচ্ছি।
না,
শ্রাবণের মনে হচ্ছে বেশি কষ্ট হচ্ছে মার থেকে।
আশ্চর্য ঘটনা, এনে কষ্ট আর তো কিছু নাই। দেখেন কি সুন্দর পেঁয়াজ।
তো এখানে দেখেন, এখানে হচ্ছে পেঁয়াজ তুলছি, এখানে বরবটি সিম, আর এই যে এইগুলা দেখেন কি তরতাজা পেঁয়াজের কলি, পালং শাক, হ্যাঁ, আর এই যে ধনেপাতা, আর হচ্ছে লাল শাক, আর সিম তুলতে যেতে হবে।
তো এখন ছাদে চলে আসছি।
ছাদে চলে এসেছি সিম তোলার জন্য।
ছাদে হচ্ছে সিম আছে
এই সিমগুলো নাকি বেশি হয়েছে, আমি তো বলতে বুঝবো না, তুমি বুঝবা শ্রাবণ যে কোনটা ছিঁড়ার মতো?
কি সেটা বোঝা মুশকিল। তুমি এই যে যেগুলো একটু বয়স হয়েছে, তো আপনাদেরকে একটু দেখাতে চাই, সেটা হচ্ছে যে দেখেন মোটামুটি মানে কি পরিমাণে সিম, জাস্ট এখানে দেখেন।
হ্যাঁ, একটু বীজ হয়েছে, দেখে দেখে নে।
এগুলো মানে বাচ্চা সিম, এগুলো বাচ্চা,
সরি,
যেগুলো ভর্তি হয়েছে এগুলো তোলো।
এটা
এটা হয়েছে, হ্যাঁ এটা তুলতে পারো, হ্যাঁ তোলো, ওটা হয়েছে।
এই যে এটা হয়েছে দেখো,
এই যে দেখেন মিম, অনেক সিম হয়েছে মাশাআল্লাহ।
এই যে এইখানে দেখো,
আস্তে গাছের ডাল ভেঙো না,
ডাল ভাঙবো না, ছিঁড়তে গেলে তো একটা প্রেশার দিতে হয় রে ভাই। এই দেখো, আর এই যে,
আস্তে আস্তে। ইস, এই যে দেখেন অবস্থা, ডাল ছিঁড়ে ফেলাইছে।
আরে এই ডালটা তো এমনি ছিঁড়ে নিব,
এটা কোনো কথা হইলো?
ছিঁড়বো না কি করবো বলো? এটাও ছিঁড়ার মধ্যে
সব নিয়ে যাচ্ছে, মানে এক মানে কি বলবো,
আমার শাশুড়ি নিতে বলছে, আমার আবার
যে আমার মায়ের সবকিছু একবার ইয়ে করে দিল।
ধ্বংস করে দিচ্ছে বউ।
অনেক সিম ধরছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো মা যতটুকু সম্ভব চেষ্টা করেছে বিভিন্ন মানে বাড়ির আশপাশ যে চারপাশে সবজি গাছ লাগানোর।
ছিঁড়ার পরে দেখবে না।
তো এইখানটা একটু দেখেন, দেখেন যে জায়গাতে মাশাআল্লাহ এগুলো তুলতে পারে, যে এগুলো ভর্তি হয়েছে।
হ্যাঁ, মানে এগুলা কিছু তুলিনি, কারণ হচ্ছে আমরা খাবো তাই।
তো একই ইয়েতে মানে দুই ধরনের সিম, এটা কিভাবে সম্ভব আমি জানি না।
এক মানে
আমাদের দিবে বলে এই গাছ থেকে একটা সিমও তুলিনি জানো।
হ্যাঁ,
আর তুমি আমার
তো দেখেন এখানে সিমের একেবারে হালুয়া টাইট করে দিয়েছে, গাছে যা ছিল সব ছোট ছোট সিম সব একেবারে এগুলো সব ইয়ে করছে, মানে তুলে ফেলছে।
হ্যাঁ মা, এগুলা কি ছোট বলেন? এগুলা কি ছোট? এগুলা ছোট, এগুলা ছোট ছোট।
তো যাই হোক, মোটামুটি অনেক ধরনের সবজি পাওয়া গেছে।
তো এখানে আজকে আমার শাশুড়ি মা ওই যে নীল বাতি চলতেছে, এখানে নীল কালার লাগতেছে। এটা হচ্ছে আলু রসুনের পাতাতে ভর্তা, এটা হচ্ছে টাকি মাছ ভর্তা, আর এটা একটা সবজি ভর্তা। তো এখন খাবো। আর মুরগি গরু এগুলাও আছে, কিন্তু ভর্তা ভাত খাবো আজকে, কারণ এই কয়েকটা দিন শুধু গরু মুরগি এইসবই খাই।
তো আমরা লিখে দিলাম,
দেখেন কি করছে। এখন আমরা চলে যাবো, রেডি হয়েছে কিনা শ্রাবণ আর আশা পাগলামি শুরু হয়ে গেছে।
উপরে চলো, উপরে চলো। এটা লিখে দিই যে এটা
কি লেখছো একটু দেখি তো।
লিখেছি যে এই বেলুন যে পাবে সে ফোন করবেন, আর নাম্বারটা আমরা দিয়ে দিছি।
ওরে খারাপ, তারা কি পরিষ্কার ঘোষণা করে।
হ্যাঁ
এইটা নিচে এখানে।
এটা ছোট
হ্যাঁ, ওদিক ছিঁড়ে ফেল, হ্যাঁ ছোট করে।
বান্দা দেন, বান্দা দেন, ছিল না ছিল
হ্যাঁ, আর ছোট করিস না, ছোট করিস না,
ছিটতেছে না, ওটাই ছিটতেছে।
আরে এটা একটু মোটা করে দে।
আর মোটা করে দেবে।
আরে আর মোটা অত ছোট করে দিচ্ছিস, সই বাঁধবে না রে, ভাববে না কি।
আমরা কবুতরের ভয়ে লিখে দিয়েছিলাম যে কি যেন, ও আমার লিখে দিয়েছিল যে এরপরে যদি আপনার কবুতর আরেকবার আমার বাসায়
হ্যাঁ তুমি না, তোমারে লিয়ে দিয়েছে একজন।
আমার কবুতর ভাই পাকনা মেরে ছেড়ে দিয়েছিল।
আসে, হ্যাঁ তাইলে এই কবুতর ফেরত পাবেন না।
তাই লেগেছে,
পায়ে লিখে দিয়েছিল, হ্যাঁ পরে আর ছাড়িনি সেটা, পরে অবশ্য এমনি চলে গেছে।
বান্ধতে হবে।
ওইটা ধরেন, এইটা ধরেন, এটা এটা এটা।
কি জন্য
আর সে ওদের কি হয়েছে?
আর সে একদম মনোযোগ সহকারে দেখতেছে যে আমার বেলুনের কি হচ্ছে এগুলা।
কান দিবি না বা
না, কান দিলে কান দিল, কিছুক্ষণ কান দেওয়া ঠিক হয়ে যাবে।
বাইরে লে যাও।
আরশা হ্যাঁ আসো আসো,
ওর মাধ্যমে ছাড়ে দাও, চলো
হ্যাঁ হ্যাঁ,
যাতে ওরই দোষ হয় তাই না আরশা?
চলো চলো চলো, বাইরে চলো, বাইরে চলো, একটু ধরো, ভালো করে ধরো, উড়ে দিলে কিন্তু।
পাথরের মধ্যে চলেন।
ওরে হারামি, ওই জুতোটা পরবো ভাবছিলাম, তুই নিয়ে গেলি।
এই যে এখানে পায়ে লাগবে, তাড়াতাড়ি যাও, চলো। ইয়াস, এই পাশে না, এই পাশে না, এই পাশে। আম্মু দাঁড়াও, ছেড়ে দে, ছেড়ে দে, এদিকে আসো, এদিকে, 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 ওই যে ওখানে চলো।
সামনে গোবর,
আসো, আমাকে আমাকে ধরে নিয়ে চলো।
হ্যাঁ এখানেই ছেড়ে দাও, আর কোথায় ধুর, আর অত দূর যাবো না।
যাও কাছ থেকে দেখো, ভালো লাগে।
দেখেন কত দূর যাচ্ছে। কোথায় যাচ্ছ শ্রাবণ? এই শ্রাবণ,
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, আসে, ছেড়ে দাও, ছেড়ে দাও, এটা ছেড়ে দাও,
আশা ছাড়বে না। না না না, তুই ছেড়ে দে, তুই ছেড়ে দে ভাই।
ছেড়ে দাও, ছেড়ে দাও, মা ছেড়ে দাও।
ঠিক আছে, ধরে ছেড়ে দাও।
এটা ছেড়ে দাও, ছেড়ে দাও।
আচ্ছা দাঁড়া দাঁড়া, এই যে এরকম
আর আরশিয়া ছেড়ে দিছে, দেখেন আরশিয়া এটা তুমি কি করে, সেই বেলুনটা ছেড়ে দিছে, কত উঁচায় চলে গেছে,
ওর একটু দেখেন ভাই, ওর একটু মাথা উঁচু করে দেখেন।
একদম তাকাতে পারতেছে না। আরশিয়া তোমার বেলুন,
কই?
ওয়া ওয়া ওয়া, ওই যে দেখো মুখ বাঁকাচ্ছে।
ও মাই গড, অনেক দূর। না না, সূর্য একদম সূর্য পড়ছে,
হ্যাঁ
কেনার মধ্যে থাকতে থাকতে ফোন দিয়ে দিবেন।
অনেক দূরে চলে যাবে।
হ্যাঁ, হায় আল্লাহ,
ওমা আমার
শাক তো চলে গেছে তাই। তো বাবা এখন সবকিছু নিয়ে পার হচ্ছে।
একটু দূর অনেক আছে নাকি রে?
আরশিয়া তোমার শাক ডোটো কই মা? আরশিয়া এখনো দৌড়ে বেড়াচ্ছে, আর আমরা এখন ওয়েট করতেছি।
হ্যাঁ
শ্রাবণ তোমার কি অবস্থা,
অবস্থা ভালো,
ভালো লাগতেছে?
বাড়িতে থাকলাম, ভালো লাগলো, সবার সাথে দেখা সাক্ষাৎ হলো। এখন চলে যাচ্ছি, খারাপ লাগবে স্বাভাবিক, কিন্তু বাস্তবতা মেনে নিয়ে যেতে হবে। আরিফ অলরেডি কাঁদতেছে।
আরশিয়া দেখি লুক কাঁদতেছে।
এই সিএনজি আসছে আসছে,
তো আমরা এখন জুতাটা পরবো, পরে চলে যাব। জুতার অবস্থা ভয়ানক খারাপ হয়ে গেছে, যদিও মা ধুয়ে দিছিল।
না।
তা আমরা এখন চলে যাচ্ছি।
জাকিতে যাও, তাহলে যা, তাহলে আরিফ মিমার আরিফ
আই সালিম, আরশিয়া তুই যাবি বাবার সাথে? দিয়ে দাও দাদিকে বাই বাই, আবার দিয়ে দাও বাই বাই, বাই বাই দাও, উম্মা দিয়ে দাও।
দিয়ে খালাসি বরে দিছি দিছি এখন আবার আসলে। আচ্ছা আম্মু গেলাম।
ঠিক আছে মা থাকেন, আন্টিরা থাকেন। ঠিক আছে আন্টি।
দাদিকে টাটা দাও, দাদিকে টাটা দাও, দাদি একটু পানি দেখেন।
ওই যে টাটা দিচ্ছে, উম্মা দিচ্ছে।
টাটা দাও আসে।
আরশিয়া তো স্টেশনে যাওয়ার আগে সিএনজির ভিতরে ঘুমিয়ে পড়তেছে, মানে ও চোখ বন্ধ করতেছে আবার চোখ খুলতেছে ডাক দিলে। তো এই যে আমরা বগুড়া স্টেশনে এখন পৌঁছে গিয়েছি। তো আমরা ট্রেনের জন্য এখন অপেক্ষা করছি কখন ট্রেন আসবে। আর জানি আজকে জার্নিটা অনেক বেশি লং হবে। বগুড়া যেহেতু আলুর জন্য বিখ্যাত, তো স্টেশনে এসে কিন্তু আলুর চিপস পেয়ে গেলাম। তো এখানে আলুর চিপস নেওয়া হয়েছে।
দেখেন নিচে নামছে, এখন কোনো প্রকার আসবে না নিচে থেকে। দুষ্টু আরশিয়া।
তো আমাদের ট্রেন আসতে কিছুক্ষণ লেট হবে, এই কারণে হচ্ছে আমরা একটু বাহিরে হাঁটাহাঁটি করতেছিলাম। আর আরশিয়া ফাঁকা জায়গা পেয়ে বেশ এনজয় করতেছিল। আরশিয়া আর আরশিয়ার বাবা তো দৌড়াদৌড়ি শুরু করে দিচ্ছে।
আউ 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 না, আচ্ছা এখানে এখানে ধরো, এখানে ধরো। পানি ছোট নয়, ভালো ছিল।
দেখেন সে কেনাকাটা করে আসছে। আরশিয়া এদিক দিয়ে আসো।
এদিকে এদিকে এদিকে, আমাকে দাও মা, ফিরে দেবে, ফিরে দেবে, আমাকে দাও, আমাকে দাও, ফিরে দেবে।
ওই নিতে যাচ্ছে, আমরা কিন্তু ওকে দেইনি, ঠিক আছে? ওই বড় একটা মাতুব্বার হয়েছে।
এক হাতে নাও, নাহলে সব পড়ে যাবে।
তো এখন আমরা অলরেডি আমাদের কেবিন পেয়ে গিয়েছি। আমরা কেবিনে সব কিছু গুছিয়ে রাখলাম। তো এখানে দুইটা পিচ্চি আছে সাথে, ওদেরকে দেখে আরশিয়া অনেক হ্যাপি হয়েছে।
হ্যালো,
তো ওরা কিন্তু দেখেন বসে আরশিয়ার দিকে তাকাই ছিল। যাই হোক, পিচ্চি দুটা মাশাআল্লাহ অনেক ভালো ছিল।
ওই রায়হান, ওই যে আমার বান্ধবী তাহমিলের যে মামলাটা ছিল, তাহমিলা ফজলে রাব্বি,
তো ওদের সাথে আজকে আমাদের পুরাটা জার্নি হবে।
হ্যাঁ ওই মামলা,
তো দুপুরবেলা লাঞ্চের অর্ডার দিয়েছে, দুপুর বলবো না, এখন কিন্তু অলরেডি বিকাল হয়ে গিয়েছে।
না না না,
আরে আমারে দিতা
আরে প্যাকেটটাই ফেটে।
আর এটা ছিল চিকেন বিরিয়ানি, একটা যে লেগ পিস ছিল, শসা ছিল, ডিম ছিল। তো আমরা এখন সবাই মিলে খাওয়া দাওয়া করে নিব। আমার ভাই উপরে, তো ও হচ্ছে খাচ্ছে। তো সবাই খাওয়া দাওয়া শেষ করব। যেহেতু লং জার্নি, সময় কাটছে না, সবাই খুবই বোরিং। সত্যি বলতে আমিও অনেক বোরিং ফিল করতেছিলাম। যাই হোক, আরশিয়া শান্তিতে আছে, ও শান্তি করে ঘুমাই নিচ্ছে। কিছুক্ষণ পরে ঘুম থেকে উঠে মুড অফ আরশিয়ার, তো এই কারণে ওকে একটু এনজয় করানোর জন্য ওকে একটু ফোন দেওয়া হয়েছে। যাই হোক, ও বেশ এনজয় করছে, যেহেতু সাথে দুইটা বাচ্চা ছিল।
ও আমি বাম হাত, এই তুমি একটু ধরো না শ্রাবণ।
তো এবারে ঢাকায় যাওয়ার পথে কিন্তু আমাদের ডাবল কেবিনে যেতে হয়েছে। আর সাথে কিন্তু আমাদের অপরিচিত তিনজন লোক ছিল, যারা হচ্ছে বাবা, মেয়ে আর মা, আর সাথে পিচ্চিরা ছিল। তো আমরা সবাই মিলে এখন চাটা খেলাম। অনেকক্ষণ জার্নি, অনেক আড্ডা হয়েছিল। তো আপুদেরকে বিদায় দিলাম, আর আমরাও এই যে এখন ঢাকায় পৌঁছে গেলাম। আপুরা যাবে নারায়ণগঞ্জ, আবার এখান থেকে অন্য একটা ট্রেনে আবার নারায়ণগঞ্জ যাবে। যাই হোক, এখন হচ্ছে আমরা কুলিদের অপেক্ষা করতেছি, কুলিদের জিনিসপত্র নিয়ে তারপর যেতে হবে, কারণ অনেক জিনিসপত্র এবার আমাদের সাথে।
আমরা বাসায় চলে আসছি এখন। এই যে আমার খালার জন্য এই ইটা করে রেডি করলাম, এটা খালাকে পাঠাবো কারণ আবিদ আসছে।
আমাদের খাইতে হবে।
আর এই যে দই মিষ্টি এগুলো নিয়ে আসা হয়েছে। আমরা অবশ্য ভাত রান্না করছি, বাসার থেকে তরকারি নিয়ে আসছি, কিন্তু খালা আবার এই যে রান্না করে পাঠাইছে মাছ দিয়ে, মাটির নিচে আলু, এটা হচ্ছে আমরা কি বলি, মাটি আলু বলি, হ্যাঁ। আর ভাত এখানে ভাজি, আর আমাদের গরুর মাংস আছে, মুরগি আছে।
আর এখানে খালারে দিছি এই যে কি শাক যেন এটা, যাই হোক, লাউ শাক, ডিম, বেগুন, আলু, সিম, কলা, আর এখন একটা দই আর মিষ্টি আনছি 1 কেজির মতো, একটু মিষ্টি দিব।
মিষ্টি আরো ছিল।
কিন্তু এত আমরা তো খাই না বেশি একটা।